আসসালামু আলাইকুম, আমি Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট, কাজ করছি ইংল্যান্ডে রেজিস্টার্ড ফিজিওথেরাপিস্ট হিসাবে। আজকে আমরা কথা বলবো কোমর ব্যথা হলে কোন কোন কাজ এবং কোন কোন অ্যাক্টিভিটিগুলো করা যাবে না এ নিয়ে। আমাদের দেশে কোমর ব্যথা অত্যন্ত প্রকট একটি সমস্যা। এটি আমাদের কোমর ব্যথায় প্রত্যেকজন মানুষ জীবনের কোনো না কোনো সময় পড়েছিলেন, অর্থাৎ এটি খুবই কমন একটি সমস্যা আমাদের দেশের জন্য। এই জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য। আমাদের কোমর ব্যথা হলে যে বিষয়টি সবচাইতে প্রথমে করে থাকি আমরা, কোমর ব্যথা হলে আমরা ভেবেই থাকি যে আমরা যদি বিছানায় অধিক পরিমাণে রেস্ট নেই সেক্ষেত্রে হয়তো আমাদের কোমর ব্যথা কমে যাবে। এটি হতে পারে আপনার রেস্ট, এটা একটা ভালো সিদ্ধান্ত, তবে এটি দীর্ঘ সময় অর্থাৎ একটা লং টাইম যদি আপনি এই কোমর ব্যথা শুধু শুয়ে বসেই থাকেন, অর্থাৎ শুধু রেস্টেই থাকেন, তাহলে এটা আপনার জন্য ভালো নয়। এটি আপনার জেনে রাখা দরকার, কারণ আপনি যখন দীর্ঘ সময় কোমর ব্যথা নিয়ে আপনি শুয়ে থাকবেন, আপনার মুভমেন্টের এই পরিবর্তন আনবেন না, অর্থাৎ যদি সময় শুয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা, আপনি শোয়া থেকে উঠে বসলেন না, হাঁটলেন না, সেক্ষেত্রে আপনার কোমর ব্যথার জন্য এটা আরো স্বাভাবিকের তুলনায় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ যখন আপনারা শুয়ে থাকবেন প্রতি আধা ঘন্টা বা এক ঘন্টা পর উঠে বসতে পারেন, হাঁটতে পারেন 5 মিনিট, অথবা হাঁটতে না পারলে দাঁড়িয়ে থাকতে পারেন। অর্থাৎ আপনার পজিশন চেঞ্জ করতে হবে, আপনার অবস্থার পরিবর্তন করতে হবে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি তা হলো আমরা আমাদের কাজের যে ধরন, বিশেষ করে আমাদের দেশে বাংলাদেশে পার্সপেক্টিভে আমাদের বসে থাকার কাজ, ম্যাক্সিমাম মানুষ বসে থাকার কাজ করে, বিশেষ করে যারা অফিসিয়াল কাজ করে, ডেস্ক ওয়ার্ক করে, ব্যাংকে কাজ করে, তারপরে গার্মেন্টস সেক্টরে কাজ করে, এরকম কাজগুলো দীর্ঘ সময়, এটি হতে পারে 8 থেকে 10 ঘন্টা, এমনও মানুষ আছে যারা বসে বসে কাজ করে। এটি দু একদিনে হয়তো বা পরিবর্তন হয় না, যখন মাসের পর মাস, বছরের পর বছর এরকম দীর্ঘ সময় বসে বসে কাটায়, তখন আমাদের যে স্ট্রাকচার আছে, আমাদের যে মেরুদণ্ডের স্ট্রাকচার আছে, মাসেলের স্ট্রাকচার আছে, এখানে একটা পরিবর্তন আসে, এখানে একটা এফেক্ট হয়, বিশেষ করে ডিস্ক বের হয়ে যায়, নার্ভের প্রেশার পড়ে, এর জন্য কোমর ব্যথা আরো বেড়ে যায়। মনে রাখতে হবে যখন আপনার কোমর ব্যথা হবে তখন দীর্ঘ সময় বসা অ্যাভয়েড করবেন বা এড়িয়ে যাবেন। তখন আপনার বসা যদি আপনার কাজ করতেই হয় সেক্ষেত্রে আপনি আধা ঘন্টা পর বা এক ঘন্টা পর 5 মিনিটের জন্য দাঁড়াতে পারেন, তারপরে হাঁটতে পারেন, এই বিষয়গুলো খেয়াল রাখতে পারেন। 3 নম্বরে যে বিষয়টা আমরা বলবো তা হলো আপনার যখন কোমর ব্যথা হবে তখন এই ভারী জিনিস তখন কাজের সময় উঠাবেন না। কিছুদিন পর্যন্ত, যতদিন আপনার এই কোমর ব্যথা কমে না যায় সে পর্যন্ত আপনারা এরকম ভারী জিনিস উঠাবেন না। যখন আপনার কোমর ব্যথা ভালো হয়ে যাবে চিকিৎসার পর স্ট্রেংথেনিং করবেন, মাংসপেশির শক্তি বাড়াবেন, তখন হয়তোবা আপনারা ভারী জিনিস উঠাতে পারেন, তবে খুব বেশি ভারী জিনিস উঠানো এড়িয়ে যাবেন। এরপরে 4 নম্বর যে বিষয়টি আলোচনা করব তা হলো আপনি উকি ঝুঁকি দিয়ে কোনো কিছু নিচ থেকে উঠাবেন না, অর্থাৎ ফ্লোর অথবা মাটি থেকে কোনো কিছু এরকম ঝুঁকে উঠাবেন না।
আপনি যদি অত্যন্ত প্রয়োজন হয় তাহলে এরকম সোজা থেকে এরকম বসার চেষ্টা করতে হবে, বসে তারপর এরকম সোজা হয়ে উঠতে হবে। সেক্ষেত্রে আপনার যে ডিস্ক বা স্ট্রাকচারে কোনো ধরনের প্রেশার পড়বে না বা নার্ভে কোনো ধরনের প্রেশার পড়বে না, সেক্ষেত্রে আপনার কোমর ব্যথা বাড়বেও না। যদি আপনি ঝুঁকে কাজ করেন সেক্ষেত্রে আপনার কোমর ব্যথা বাড়ার সম্ভাবনা আছে। এই বিষয়টা এড়িয়ে চলতে হবে। 5 নাম্বার যে বিষয়টা বলবো তাহলে আপনার পর্যাপ্ত ঘুম হতে হবে। আপনার যদি ঘুম 4 ঘন্টা, 5 ঘন্টা বা 3 ঘন্টা হয় সেক্ষেত্রে আপনার কোমর ব্যথা বেড়ে যেতে পারে। অর্থাৎ যখন আপনার কোমর ব্যথা হবে আপনার ঘুম নিশ্চিত করতে হবে, তাহলে আপনার কোমর ব্যথা কমে যেতে পারে। এছাড়া 6 নম্বর যে বিষয়টা বলবো তা হলো যখন কোমর ব্যথা হবে তখন অতিমাত্রায় স্ট্রেস, অতিমাত্রায় প্রেশার, চিন্তা বেশি করা যাবে না, সেক্ষেত্রে আপনার কোমর ব্যথা বেড়ে যেতে পারে। এই 6টি বিষয় যদি আমরা লক্ষ্য রাখি, এই 6টি বিষয় যদি আমরা এড়িয়ে চলতে পারি তাহলে আমাদের কোমর ব্যথা কমে যেতে পারে। আমাদের এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।